রাজা কি থাকেন রাজা বাজারে, হাতির ঝিলে কি হাতি? এই প্রশ্নটা করে বসলেন চাকলাদারের নাতি। সোনার গায়ে কি সোনা পাওয়া যায়, মধুবাগে আছে মধু? এই প্রশ্নটা ঘুরপাক খায় মাথার মধ্যে শুধু। সিপাহী বাগে সিপাহী তো নেই, মতি ছিলে কোথা ছিল? হাট খোলাতে হাট বসে না তো নাইকো নামের মিল।
কি সাংঘাতিক, তুমি আমার বন্ধুর ফ্যান?
কেন, পুলিশের ফ্যান হওয়া কি আপত্তির কিছু আছে?
আমি সেটা মিন করিনি, মানে আমি বলতে চাচ্ছি ছড়াকার হিসাবে তোকে কত লোকজন চেনে।
It's my pleasure.
Pleasure ট্রেজার বাদ দাও তো, রাত দশটা বাজতে খুব বেশি বাকি নেই।
পুলিশের বউ হয়ে তুমি রাত দশটাকে ভয় পাচ্ছ? আরে ঢাকা শহরে রাত দশটা কোনো রাত হলো?
হুম, কিছুক্ষণ আগে বললেন বান্ধবী, আবার এখন বলছেন বউ। ধরা কিন্তু পুরোটাই খেয়ে গেছেন শফিকুল আলম ভাই।
বলেছিলাম নাকি সত্য কথা মুখ দিয়ে ফস করে বেরিয়ে যায়। ঢাকা শহরে পোস্টিং পাওয়ার পরে ওকে কিন্তু আমি অনেক খুঁজেছি। আর আমাদের বাড়ি কিন্তু ফকিরহাটে। ও টেক্সটাইল ইঞ্জিনিয়ার হয়ে কোনো এক কোম্পানিতে জয়েন করেছে। গ্রামের কেউ ওর ঠিকানা দিতে পারেনি। আর জেব্রা ক্রসিং এ ওর সাথে এভাবে দেখা হবে আমি ভাবতেই পারিনি।
স্কুলে আমরা দুজন ছিলাম একেবারে মানিক জোড়, অথচ সময় আমাদের কত দূরে সরিয়ে দিয়েছে। ও ছিল খুবই আমোদে ছেলে। স্কুলের টিফিন পিরিয়ডে ও ক্লাসে সবাইকে একদম মাতিয়ে রাখতো। সব কিছুতে রহস্য করাটা ওর স্বভাব ছিল।
কি আমাদের বিয়ের ঘটনাটাও বলবো?
আজ থাক, অন্যদিন।
আপনাদের তাহলে চার সন্তান আছে যে বললেন?
সত্য, তবে আংশিক।
উম, সেটা কিরকম?
আমার বাবা আর মা আমার কাছে থাকে, আর ওর বাবাও আমার কাছে থাকে। তাহলে কয়জন হলো? তিনজন হিসেবে পেলেন তো? আর একজন আসার অপেক্ষায় আছে, পেলেন তো চারজনের হিসাব?
দেখলে মিতা, এইখানে রহস্য। You are great my dear friend.
দোয়া করবেন ভাবি, আমি আমার একটা সন্তান নিয়ে সুখী হতে চাই, ওকে মানুষের মতো মানুষ করতে চাই।
এই নে আমার কার্ডটা রাখ, আর রামপুরা দিকে আসলে অবশ্যই কিন্তু আমার অফিসে ঢু মেরে যাবি।
অবশ্য তোর বিয়ে ত্বরান্বিত করার জন্য তো আমাকে যেতেই হবে, নে আমার কার্ডটাও রাখ। আর শোন, ওই মুনা কাহিনীটা আমি তোদের পরে বলবো।
হ্যাঁ?
বলো, তোমার যা ইচ্ছা তা বলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যেখানে যায় সেখানেই সবকিছু সাজিয়ে রাখে, মানুষকে বিভ্রান্ত করে ও খুব মজা পায়। তবে যাই বলেন না কেন, মানুষটা লোক হিসেবে খুব ভালো।
বুঝলি স্বামী, এই হচ্ছে সুখের ঘর।
ম্যাডাম, আমি আমার বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি।
আমি জানি তুমি জয়েন করার পর দু বছরে আমার টেক্সটাইল লাভের মুখ দেখেছে। It's only for your good planning. আমি ম্যানেজারকে বলে দিয়েছি আমার সাদা গাড়িটা তোমাকে দেওয়ার জন্য। তোমার যদি কিছু প্রয়োজন হয় লজিস্টিক থেকে নিয়ে নাও।
ম্যাডাম, আপনি বলেছেন, আমি খুব খুশি হয়েছি, কিন্তু আমার তো বেশি কিছু চাওয়ার নেই।
ম্যাডাম, আমার কিছু বলার ছিল।
হুম, বলো। সেই জন্যই তো সপ্তাহে একটা দিন ঠিক করেছি।
বলছিলাম কি ম্যাডাম, আমাদের এনজিওটা টেক কেয়ার করবার জন্য একজন কেপাবল পার্সন দরকার। আমি মনে করি আমাদের সামি স্যার বেশ কিছু ইনপুট দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই করবে।
Yes madam, this is right time. আমাদেরকে মানুষকে বলতে হবে শিক্ষা গ্রহণ করার জন্য, এবং ছোট্ট পরিবার গড়বার জন্য মানুষকে সব রকমের পরামর্শ দিতে হবে। আমরা যারা নিজেদেরকে শিক্ষিত বলে দাবি করি, এই কাজে প্রথম তাদেরই সম্পৃক্ত হওয়া দরকার, তবেই তো আমরা একটা পজিটিভ রেজাল্ট পাবো। এই যে ঢাকা শহরে ছোট্ট ছোট্ট ফ্ল্যাটে খুপড়ি ঘরের মতো মানুষের বসবাস, তাদের আগামী বংশধররা কোথায় পাবে খেলার মাঠ, ধানের ক্ষেত, পুকুর পাড়? কেউ কি ভাবছে কখনো?
এনজিওর বিষয়টা আরেকদিন কথা বলবো, আজ এই পর্যন্তই থাক।
জি Madam.
Okay madam.